ইমাম মাহাদি কে? আগমনের সময় ইমাম মাহাদির রাজত্ব কেমন হবে? পৃথিবী কেয়ামত হবে, এটি যেমন চিরন্তন সত্য, কিন্তু কখন হবে আল্লাহ ভালো জানেন। এ ব্যাপারে কাউকে কিছু জানানো হয়নি, এমনকি নবী রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বা ফেরেশতাদেরও নয়। তবে কোরআন ও হাদিস কেয়ামতের আগে বেশ কিছু আলামতের কথা এসেছে। এর মধ্যে অন্যতম হলো ইমাম মাহাদির আগমন। চলুন ইমাম মাহাদির পরিচয় জেনে নিই। ইমাম মাহাদির নাম, তার নাম হবে মোহাম্মদ, বাবার নাম হবে আব্দুল্লাহ। প্রায় হাদিসে তার নাম মাহাদি এসেছে। মুসলমানরা মাহাদি নামে তাকে বেশি জানেন। মাহাদি অর্থ ন্যায়নিষ্ঠতা, সুপ্রান্ত, প্রতিশ্রুতি। পৃথিবী এসে তিনি ন্যায় প্রতিষ্ঠা করবেন, শান্তির হাওয়া বয়ে দেবেন, দূর করবেন অন্যায় ও জুলুম খরা। ইমাম মাহাদি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশধর হবেন। বাবার দিক থেকে হাসানের রাদিয়াল্লাহু তাআলা এবং মায়ের দিক থেকে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা বংশধর হবেন। উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি যে আমি মাহাদি আমার পরিজন থেকে পাতেয়ার সন্তানদের বংশধর থেকে আবির্ভূত হবে। সুনাদে আবু দাউদ হাদিস নম্বর চার হাজার দুইশো চুরাশি। আলী রাদিয়াল্লাহু তাআলা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মাহাদি আমার বংশধর, এক রাতে আল্লাহ তাআলা তাকে নেতৃত্বের যোগ্য বানিয়ে দিবেন। আল মুসনাদ খণ্ড দুই আটান্ন নম্বর পৃষ্ঠা। ইমাম মাহাদি নবী নন, তবে তিনি হবেন মুসলমানদের নেতা। ঈসা আলাইহিস সালাম তার ইমামতির নামাজ আদায় করবেন। কত সালে কোথায় আগমন করবেন ইমাম মাহাদি? ইমাম মাহাদি কত সালে জন্মগ্রহণ করবেন, পৃথিবী এসেছেন কিনা এই ব্যাপারে কোরআন হাদিসে স্পষ্ট কোনো বর্ণনা পাওয়া যায়নি। আমরা যারা ইউটিউবে অনেকেই শুনতে পাই যে ইমাম মাহাদি এত বছর আসবেন, চলে আসছেন, অনেকজন থেকে শোনা যায়, এগুলো বানোয়াট, কেন হাদিস কোরআনের কথা কোথায় আসেনি। এ সম্পর্কে আল্লাহ তাআলাই ভালো জানেন। তবে হাদিসের বর্ণনা থেকে পাওয়া যায় তিনি কিয়ামতের আগে পৃথিবীতে আগমন করবেন, তিনি কোন শহরে জন্মগ্রহণ করবেন এই ব্যাপারে মতভেদ রয়েছে। কানজুল উম্মাল বইয়ে আছে তার জন্ম হবে মদিনায়। কানজুল উম্মাল বর্ণনায় তিন হাজার নয় তিন উনচল্লিশ হাজার ছয়শো একাত্তর। ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা মনে করেন ইমাম মাহাদির জন্মশহর কুফায়। তিনি কুফাবাসীকে উদ্দেশ্য করে বলেন, হে কুফাবাসী, তোমরা ইমাম মাহাদির আগমনে অত্যন্ত সৌভাগ্যবান। মুসনাফে ইবনে আবি শাইবা বর্ণনা করেন।
তেত্রিশ হাজার একশো একুশ হাদিস নম্বর। অনেকে ইসলামী বিশেষজ্ঞরা মনে করেন ইমাম মাহাদি মদিনা থেকে আত্মপ্রকাশ করবেন, যেখান থেকে মক্কায় আসবেন। মক্কা কিছু মানুষ তার হাতে বায়াত গ্রহণ করবেন। তৎকালীন সময়ে আরবের জালেমদের বিরুদ্ধে যুদ্ধ করে তিনি জয়ী হবেন। তিনি হবেন মুসলিমদের নেতা। দেখতে কেমন হবেন তিনি? ইমাম মাহাদি দেখতে কেমন হবে এ সম্পর্কে হাদিসে আলোচনা আছে। ইমাম মাহাদি হবেন মধ্যম আকৃতি, প্রকৃতির গঠন গহন হবে খুবই সুন্দর। কপালে হবে দীপন্তময় ও প্রশান্ত, ডাগর ডাগর চোখ হবে, নাক হবে সরু, লম্বা ও খাড়া, চেহারা হবে উজ্জ্বল তারকার মতো। তার ডান ডান গালে একটা তিল থাকবে। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মাহাদি আমার বংশধর, উজ্জ্বল ললাটা ও নত নাসিকা বিশিষ্ট, অর্থাৎ দীর্ঘ নেক তথা অগ্রভাগ কিছুটা সরু, এ মধ্যভাগ কিছুটা স্ফীত। একবার চাপটে নয়, ন্যায় ও নিষ্ঠার পৃথিবী ভরে দেবেন, ঠিক যেমন এর আগে অত্যাচার অবিচার ভরে গিয়েছিল। সাত বছর রাজত্ব করবেন। সুনানে আবু দাউদ হাদিস নম্বর চার হাজার দুইশো পঁচাশি। ইমাম মাহাদি আগমনের আলামত। তখন পৃথিবীর দিকে দিক দিকে অন্যায় অবিচার বেড়ে যাবে, মানুষকে অন্যায়ভাবে হত্যা করা হবে, জুলুম করা হবে, সবখানে চলবে দুঃশাসন, সত্যের পথ প্রাধান্য পাবে মিথ্যা, ধর্মের উপর বিস্তার লাভ করবে অধর্ম, ন্যায়কে পদধূলিত করবে অন্যায়, নারী ও দুর্বলের জন্য পৃথিবী হয়ে উঠবে ভয়ঙ্কর জায়গা। জোর যার মুল্লুক তার নিয়মে চলবে দেশ। পাপাচার ও ব্যভিচার সয়লাব করবে পৃথিবীর অলি গলি, পাড়া মহল্লা, হত্যা, লুট, তরাজ ও যুদ্ধে ক্লান্ত হয়ে পড়বে বড় বড় জাতি ও দেশ। সে সময় পৃথিবীতে ন্যায় ও নিষ্ঠার মশাল নিয়ে আগমন করবে ইমাম মাহাদি। আল আকসা মসজিদ এত গুরুত্বপূর্ণ কেন? বরকতময় নেমে আসবে পৃথিবীতে। ইমাম মাহাদি শেষ সময় পৃথিবীতে আসবেন। তার আগমনে উম্মে মুহাম্মদ সম্মান বাড়বে। তার শাসনমলে আকাশ থেকে প্রচুর বৃষ্টি নামবে, জমিনে প্রচুর ফসল উৎপন্ন হবে, গৃহপালিত পশুর সংখ্যা বাড়বে। তিনি মানুষের মাঝে সমানভাবে সম্পদ বিতরণ করবেন। বিসমিল্লাহ, সহিহ হাদিস সাতশো এগারো। নিরাপদ লোকেদের হত্যা। অন্ধকারে অতল গহীর ডেকে যাবে পৃথিবী। হত্যা করা হবে নিরাপদ মানুষকে। হত্যা ও জুলুমের ফেতনা ছড়িয়ে পড়বে দেশে দেশান্তর। একসময় নিরাপদ লোক থাকবে না, সত্য উচ্চারণের খুবই বেশি মানুষ পৃথিবীতে পাওয়া যাবে না। ঠিক তখন পৃথিবীতে আসবে ইমাম মাহাদি। ইবনে হাজার হাইতামি রাদিয়াল্লাহু তাআলা বলেন, নিরাপদ লোকদের একটি বড় অংশ হত্যা করে ফেলার পর ইমাম মাহাদির আগমন ঘটবে। হত্যার ফেতনা থেকে কেউ বাঁচতে পারবে না। দ্রুত তার সঙ্গে এই ফেতনা এক জায়গা থেকে অন্য জায়গায় ছড়িয়ে পড়বে। এক সময় আসমান জমিনের মাঝেও এ ধরনের হত্যাযজ্ঞের ধারা বন্ধ হলে ইমাম মাহাদির আগমন হবে। আল কাউলুল মুখতাসার ফি আলামাতিল মাহাদিল মুনতাজার একুশ, বাইশ ও সাতত্রিশ। এক তৃতীয় অংশ মানুষ বেঁচে থাকবেন। ইমাম মাহাদির আগমনের সময় পৃথিবীতে মাত্র এক তৃতীয় অংশ মানুষ বেঁচে থাকবেন। আলী রাদিয়াল্লাহু তাআলা বলেন, ইমাম মাহাদির আগমনের আগে পৃথিবীর এক তৃতীয় অংশ মানুষ হত্যা করা হবে, এক তৃতীয় অংশ মানুষ মারা যাবে, আর এক তৃতীয় অংশ মানুষ অবশিষ্ট থাকবে। কিতাবুল ফিতান, মুআইম বিন আহমদ নয়শো উনাশি উনষাট। কিয়ামতের আগে আগমন করবেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পৃথিবীর জীবন শ্রেয় যদি একমাত্র দিন অবশিষ্ট থাকে, তবে সেদিনটিকে আল্লাহ তাআলা দীর্ঘ করে আমার পরিবারস্থ একজন ব্যক্তিকে প্রেরণ করবেন, তার নাম আমার নাম এবং তার পিতার নাম আমার পিতার নামের মতো হবে। সুনানে তিরমিজি হাদিস বাইশশো তিরিশ। ঈসা আলাইহিস সালাম ও তখন পৃথিবীতে আসবেন। ইমাম মাহাদির সময় পৃথিবীতে ঈসা আলাইহিস সালামের আগমন হবে। তিনি ইমাম মাহাদির পেছনে ফজরের নামাজ আদায় করবেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কেমন হবে যখন তোমাদের মাঝে মরিয়মের ছেলে ঈসা আলাইহিস সালাম অবতরণ করবেন, তোমাদের একজন পেছন ফজর নামাজ আদায় করবে। সহিহ মুসলিম হাদিস নম্বর চারশো নয়। ইসলামী বিশেষজ্ঞরা বলেন, ইমাম ইবনে ইমাম মাহাদি ফিলিস্তিন এবং ইমাম মাহাদি ইমাম মাহাদির রাজত্বের শেষ দিকে মুসলিমদের নিয়ে মসজিদুল আকসা আশ্রয় নেবেন। বাইরে দাজ্জাল ইহুদিদের নিয়ে তাদের হত্যা করার জন্য বন্দী করে রাখবেন। অন্যদিকে মুসলিমরা দাজ্জালের সঙ্গে যুদ্ধের জন্য প্রস্তুত হবে। এর মধ্যে ঈসা আলাইহিস সালাম দামেস্কে আগমন করে মুমিনদের রক্ষা করতে ফিলিস্তিনি রওনা হবেন। সুনানে তিরমিজি হাদিস বাইশশো চল্লিশ। ইমাম মাহাদিকে মেনে নিতে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নির্দেশনা। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের রত্ন ভাণ্ডারের খাবার কাছে তিনজন খলিফার সন্তান যুদ্ধ করতে থাকবে, কেউ এ দখলে সফল হবে না। প্রাচ্য থেকে একদল কালো পতাকাবাহী লোক এসে তোমাদের কাছে নেতৃত্ব চাইবে, কিন্তু তখনকার নেতৃস্থান তাদের হাতে ক্ষমতা হস্তান্তর করতে অস্বীকার করবে। ফলে তারা যুদ্ধ করবে। যুদ্ধ তাদের আল্লাহর পক্ষ থেকে সাহায্য করা হবে। তারা তোমাদের এমনভাবে হত্যা করবে যেমনটি এর আগে কেউ কখনো করেনি। অতএব তারা বিজয়ী হবে। অতঃপর তাদের নেতৃত্ব দেওয়া হবে, কিন্তু এবার তারা তা গ্রহণ না করে আমার পরিবারস্থ এক লোকের হাতে শপথ করে দেবে, যে জমিনকে ন্যায় ইনসাফ ভরে দেবে, ঠিক যেমনভাবে এর আগে জুলুম অত্যাচার ভরে দেওয়া হয়েছিল। সুতরাং তোমাদের মধ্যে উপস্থিতরা তার কাছে বায়াত হয়ে যায়। যদি তোমাদের এমনটি করতে হামাগুড়ি দিয়ে বরফের পাহাড় পাড়ি দিতে হয়। সুনান ইবনে মাজাহ হাদিস নম্বর চার হাজার চুরাশি, আল বাজ্জার আল বাহরুজ জাখর দশ এবং একশো।